বন্ধুরা, বাজারের বিস্কুট দিয়ে চা খেতে খেতে বোর হয়ে যাচ্ছেন তো? আর কোনো চিন্তা নেই, বাড়িতে আপনারা খুব সহজে বানিয়ে নিতে পারবেন বেকারির স্টাইলে বিস্কুট। এই বিস্কুট দেখতে যেমন সুন্দর, খেতে দারুণ টেস্টি, বানানো খুবই সহজ, আর একবার বানিয়ে আপনারা মাস জুড়ে সংরক্ষণ করে রাখতে পারেন। কি করে এই বিস্কুট বানাবেন তাহলে ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। নমস্কার বন্ধুরা, Sarbanir Rannaghor-এ আপনাদের সবাইকে স্বাগত। বন্ধুরা, আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব একটি মাত্র ডিম দিয়ে ভীষণ সুস্বাদু এই বিস্কুট তৈরির রেসিপি। তাহলে চলুন বন্ধুরা, আর দেরি না করে এই বিস্কুট তৈরির রেসিপিতে যাওয়া যাক। বিস্কুট তৈরি করার জন্য প্রথমেই যেটা লাগবে সেটা হলো ডিম। আর ডিমটা হতে হবে রুম টেম্পারেচারে থাকা, অর্থাৎ যদি ডিমটা ফ্রিজের মধ্যে থাকে কম করে আধ ঘন্টা আগে ডিমটা ফ্রিজ থেকে বার করে রেখে তারপরে বিস্কুটগুলো তৈরি করার জন্য ব্যবহার করবেন। তো এখানে আমি ডিমটা ফাটিয়ে নিলাম। একটা ডিমের জন্য আমি এখানে দিয়ে দিচ্ছি 2 চা চামচ চিনি। তো বন্ধুরা, আপনারা যদি বিস্কুট বেশি করে বানাতে চান তাহলে ডিমের পরিমাণ এবং চিনির পরিমাণটা বাড়িয়ে দেবেন। এখন দিলাম সামান্য লবণ। এখন একটা হ্যান্ড উইক্সের সাহায্যে এই চিনিটাকে ডিমের সঙ্গে ভালো করে মিশিয়ে নিতে হবে। তো যতক্ষণ না চিনিটা সম্পূর্ণরূপে গলে যাচ্ছে ততক্ষণ এইভাবে ফেটিয়ে নিতে হবে। তো বন্ধুরা, এখানে একটু সময় নিয়েই এই ডিমটাকে এইভাবে ফেটিয়ে নিতে হবে। এখানে দেখুন বন্ধুরা, আমি প্রায় 3 মিনিট ধরে ডিমটা ফেটিয়ে নিয়েছি, যার ফলে চিনিটা সুন্দরভাবে এই ডিমের সঙ্গে মিশে গেছে। ডিমের একটা কাঁচা গন্ধ থাকবে, তাই আমি এর মধ্যে দিয়ে দিলাম ভ্যানিলা এসেন্স হাফ চামচ। আপনারা চাইলে এলাচের গুঁড়ো দিতে পারেন। এখন দিয়ে দিচ্ছি 3 টেবিল চামচ রিফাইন তেল। এখন সব কিছু ভালো করে আবারও আমি ফেটিয়ে নেব। সব কিছু খুব সুন্দরভাবে মিশিয়ে নিয়েছি। এখন আমি এর মধ্যে দিয়ে দেবো ময়দা। তো এখন আমি ছোটো বাটির এক বাটি ময়দা নিয়েছি, এখান থেকে প্রথমে আমি অর্ধেকটা দিয়ে দেব। বিস্কুটের টেস্ট বাড়ানোর জন্য এখানে আমি দিয়ে দিলাম 1 চামচ পাউডার দুধ। এখন এর মধ্যে দিয়ে দিলাম হাফ চা চামচ বেকিং পাউডার। এখন সব কিছু একসঙ্গে মিশিয়ে নিতে হবে। যদি মনে হয় এটা খুব পাতলা হচ্ছে তাহলে আরও একটু ময়দা মিশিয়ে নেব।
তো দেখুন বন্ধুরা, মনে হচ্ছে এখনও একটু ময়দা মেশাতে হবে। তো আমি বাকি ময়দাটাও এর মধ্যে দিয়ে দেব। দেওয়ার পর আবারও আমি ভালোভাবে মিশিয়ে নেব। তো এইভাবে মেখে নেওয়ার পর এটাকে একটা আমি বড় পাত্রে নিয়ে ভালোভাবে মুথে নেব। তো দেখুন বন্ধুরা, এইভাবে একটা সফট do বানিয়ে নিতে হবে। এখন আমি বিস্কুটগুলো তৈরি করে নেব। তো বিস্কুটগুলো তৈরি করার আগে একটা থালাতে আমি তেল ব্রাশ করে ময়দা কোট করে নিয়েছি। এখন এই ডো থেকে অল্প অল্প করে নিয়ে নেব, নিয়ে এখানে বিস্কুটগুলো তৈরি করে নেব। তো প্রথমে অল্প একটু নিয়ে আমি এইভাবে গোল করে নিলাম, নিয়ে একটু লম্বা করে এইভাবে চাপটে দিলাম। এখন একটা চাকুর সাহায্যে আমি ডিজাইন করে নেব। তো এইভাবে আমি একটা বিস্কুট তৈরি করে নিলাম। এখন এই বিস্কুটটা আমি যে ময়দা কোট করে রেখেছিলাম সেই থালার মধ্যে সরাসরি দিয়ে দিলাম। একই রকমভাবে আমি আবার একটা আপনাদের দেখিয়ে দিচ্ছি। তো বন্ধুরা, আমি আমার মতো করে এখানে ডিজাইন করে নিচ্ছি, আপনারা আপনাদের মতো করে বিস্কুটগুলো তৈরি করে নেবেন। তো এখানে আমি আবারও একটা তৈরি করে নিলাম। একই রকমভাবে আমি সবগুলো বিস্কুট তৈরি করে নেব। বন্ধুরা, এইভাবে যদি আপনারা বাড়িতে বিস্কুট তৈরি করে নিতে পারেন, তাহলে সব সময় চায়ের সাথে খাওয়ার জন্য বাজার থেকে বিস্কুট কিনে আনার প্রয়োজনই পড়বে না। বাড়িতে আপনারা খুব সহজেই বিস্কুট তৈরি করে নিতে পারবেন। তবে বিস্কুটগুলো এই থালার মধ্যে রাখার সময় অবশ্যই একটা জিনিস খেয়াল রাখতে হবে যে এটা যেন একটু ফাঁকাফাঁকি অবস্থায় থাকে, কেননা বেক করার সময় এই বিস্কুটগুলো ফুলে অনেকটাই বড় হয়ে যাবে। আর বন্ধুরা, বিস্কুটগুলো তৈরি করার সময় হাতে তেল বা ঘি লাগিয়ে নেবেন, তা নাহলে কিন্তু হাতে লেগে যেতে পারে। এখানে আমি সব বিস্কুটগুলো তৈরি করে নিয়েছি। এখন এই বিস্কুটগুলোকে বেক করে নিতে হবে। বিস্কুটগুলো বেক করার জন্য এখানে গ্যাস অন করে একটা কড়াই বসিয়ে আমি তার কড়ার মধ্যে লবণ দিয়ে তারপরে একটা স্ট্যান্ড দিয়ে প্রিহিট করে নিয়েছি 5 মিনিট হাই ফ্লেমে রেখে। এখন আমি বিস্কুটের থালাটা ওই স্ট্যান্ডের উপরে বসিয়ে দেব।
এখন ঢেকে দিয়ে 15 থেকে 20 মিনিটের মতো বেক করে নিতে হবে আর গ্যাসের ফ্লেমটাকে লো টু মিডিয়ামে রাখতে হবে। ফিরে আসবো বিস্কুটগুলো বেক হয়ে যাওয়ার পর। বন্ধুরা, এখানে আমি বিস্কুটগুলো 20 মিনিট বেক করে নিয়েছি আর বিস্কুটগুলো দেখুন কত সুন্দরভাবে ফুলে বড় বড় হয়েছে। এখন গরম রয়েছে, তাই সাবধানে আমি থালাটাকে নামিয়ে নেব। থালাটা নামিয়ে নেওয়ার পর বিস্কুটগুলোকে ঠান্ডা করে নিতে হবে। বিস্কুটগুলো ঠান্ডা হয়ে গেছে। এখন এক প্লেটের মধ্যে আমি সার্ভ করে নেব। তাহলে বন্ধুরা দেখতেই পেলেন বাড়িতেও কত সুন্দর বিস্কুট বানানো যায়। আর এই বিস্কুটগুলো খেতে দারুণ টেস্টি হয়েছে। বন্ধুরা, আজকের বিস্কুটের রেসিপি আপনাদের ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক দেবেন। সেই সঙ্গে নতুন বন্ধুরা এসে থাকলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। আর বন্ধুরা, এই বিস্কুট আপনারা বেশি পরিমাণে বানিয়ে রেখে এক মাস পর্যন্ত সংরক্ষণ করে রাখতে পারেন। এই বিস্কুটগুলো গরম অবস্থায় একটু নরম থাকবে, কিন্তু ঠান্ডা হয়ে গেলে একদম মুচমুচে হয়ে যাবে। আমি একটা ভেঙে দেখিয়ে দিচ্ছি। তো দেখুন বন্ধুরা, ভেতরটাতেও কত সুন্দরভাবে তৈরি হয়েছে। তাহলে বন্ধুরা, আপনারা অবশ্যই বাড়িতে চায়ের সঙ্গে খাওয়ার জন্য এইভাবে বিস্কুট বানিয়ে নেবেন। তাহলে বন্ধুরা, আজকের মতো আসি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।